মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। সকল নিয়মের হিসাব হবে, লৌহ কপাট সব চূর্ণ হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। রাজপথে বিজয়ের মিছিল হবে, এ সমাজ আবার শান্ত হবে। রাজপথে বিজয়ের মিছিল হবে, এ সমাজ আবার শান্ত হবে। কলুষিত হৃদয় স্বচ্ছ হবে, হিংসার ফুলকি নিভে যাবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। সকল নিয়মের হিসাব হবে, লৌহ কপাট সব চূর্ণ হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। দুঃখিনী মায়ের বুক শীতল হবে, প্রতি ঘরে সুখের বন্যা ববে। দুঃখিনী মায়ের বুক শীতল হবে, প্রতি ঘরে সুখের বন্যা ববে। মিথ্যার মায়া জাল ধ্বংস হবে, সত্যের বিজয় হবেই হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। সকল নিয়মের হিসাব হবে, লৌহ কপাট সব চূর্ণ হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে। মজলুম একদিন মুক্তি পাবে, অত্যাচারীদের শাস্তি হবে।